আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এই বত্রিশ নম্বরের রোডে যে চলাচলকারী রাস্তাটি রয়েছে সেই রাস্তার দুই পাশে ব্যারিকেড দিয়ে দেয় এবং ব্যারিকেড দিয়ে তাদের যে চলাচল সেটি তারা বন্ধ করে দেয়। এবং আমরা সন্ধ্যা থেকেই দেখেছি এখানে বিভিন্ন ধরনের উৎসুক ছাত্র জনতা তারা এখানে এসেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকেও আমরা এখানে উপস্থিত হতে দেখেছি এবং তারা তাদের যে সকল রাজনৈতিক সংশ্লিষ্ট দলের যে সকল স্লোগান রয়েছে সেই স্লোগান তারা দিচ্ছিল। আমরা কথা বলছিলাম রমনা জোনের ডিসি মাসুদ, তার সঙ্গে তিনি জানিয়েছেন যে তারা এই আজকের যে পনেরোই আগস্ট, এই আগস্টকে কেন্দ্র করে সতর্ক অবস্থানে তারা রয়েছে এবং তাদের কাছে কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতো কোনো ঘটনা আর কোনো খবর পাওয়া যায়নি, এমন কথা কিন্তু তারা জানিয়েছেন। এবং এখন পর্যন্ত এখান থেকে আওয়ামী লীগ সন্দেহে চারজনকে আটক করা হয়েছে। এই মুহূর্তের পরিস্থিতি যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের যেখানে সবসময় ফুল দেওয়া হতো সেই জায়গাটা একেবারেই ফাঁকা পড়ে আছে এবং ঠিক তার অপোজিটেই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পাশেই পুলিশের অবস্থান রয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে এবং কেউ কোনো একজন ব্যক্তিকে আওয়ামী লীগ আওয়ামী লীগ বলে ধাওয়া দেওয়া হচ্ছে। আমরা সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যখন LIVE এ যুক্ত হচ্ছিলাম তখনই দেখছিলাম যে কোনো একজন ব্যক্তিকে কেন্দ্র করে এখানের যে যারা উত্তেজিত ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু তাকে ধাওয়া দিয়েছে এবং ধাওয়া দিয়ে সামনের দিকে নিয়ে গেছে এবং আমরা সেখানে একটা বেশ জটলাও দেখতে পাচ্ছি এবং সেই জটলা আসলে কি হলো বা কি ঘটছে সেটিও আমরা একটু একুশে টেলিভিশনের দর্শক যারা এই মুহূর্তে রয়েছেন তাদেরকে আমরা দেখাতে চাই। এবং সেই সঙ্গে পুরো সন্ধ্যা থেকে ঘটনায় যদি বলি, এখন পর্যন্ত আমরা দেখছি এখানে দফায় দফায় বিভিন্ন স্লোগান হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের যারা তারা স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে আওয়ামী লীগকে প্রতিহত করতে তারা সব ধরনের কার্যক্রম অব্যাহত রাখবে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তিকে ঘিরে রেখেছে এবং এখানে ঘিরে রেখে স্লোগান দিচ্ছে, ঘিরে রেখে স্লোগান দিচ্ছে এবং তারা ঘিরে রেখে স্লোগান দিচ্ছে এবং সেখানে আসলে কি ঘটেছে বিষয়টা আসলে দূর থেকে বোঝা কঠিন। সেখানে আসলে কি হচ্ছে আমরা দেখছি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারীর যে সদস্য তারা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যিনি রয়েছে তাকে, যাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে তাকে মারধর করা হচ্ছে এবং তাকে কিন্তু আমরা দেখছি রক্তাক্ত অবস্থায় রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা তাকে নিয়ে যাচ্ছে এবং বলা চলে এরকমই কিন্তু এখানে সময় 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 দেখতে পাচ্ছি সময় সময় দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন সময় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং এখান থেকে যাকে যাকে যাদেরকে আসলে আওয়ামী লীগ সন্দেহ হচ্ছে আওয়ামী লীগ সন্দেহ হচ্ছে তাদেরকে কিন্তু ধাওয়া দিয়ে এখানে যারা উপস্থিত রয়েছেন তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দিচ্ছেন। আমরা দেখছিলাম যে সন্ধ্যা থেকেই, অর্থাৎ এখন পর্যন্ত এই যাকে ধরা হলো তাকে নিয়ে মোট পাঁচজনকে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা সন্দেহে তাকে আসলে তাদেরকে আসলে ধরা হয়েছে এবং বলা হচ্ছে যে আসলে এখানে কারোর প্রতি সন্দেহ হলেই এখানে যারা রয়েছেন তারা তাদের উপর যে আক্রমণাত্মক যে অবস্থান সেটি তারা করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। আমরা যে ব্যক্তিকে দেখছিলাম তিনি একটি পাঞ্জাবি পরিহিত ছিল এবং এবং তিনি কিন্তু তার কিন্তু রক্তাক্ত অবস্থা আমরা দেখছিলাম, তার হয়তো মাথায় আঘাত লেগেছে এবং এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা সেই সদস্য সদস্যরা রয়েছে সদস্যরা রয়েছে এবং তারা কিন্তু বিষয়টি পরিস্থিতিটি মোকাবেলা করার চেষ্টা করছে যে আসলে এখানে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটি করার কিন্তু তিনি চেষ্টা করছেন। এবং যে ব্যক্তির প্রতি মূলত এই যে আক্রমণটা হলো, আমরা যখন লাইভের প্রস্তুতি নিচ্ছিলাম ঠিক সেই সময়টাই দেখেছি তাকে কেউ একজন ডাকছিলেন এবং তিনি বলছিলেন যে আমি আওয়ামী লীগ না, এরকম বলে দৌড় দিয়েছিলেন এবং এই দৌড় দেওয়ার পরই মূলত যে তার উপর যে ছাত্র জনতা যারা তারা ক্ষিপ্ত হন এবং এবং তার প্রতি তারা দৌড়ে আসেন এবং দেখতেই পাচ্ছেন যে একটা উত্তপ্ত যে একটা পরিস্থিতি সেটি কিন্তু এখানে সৃষ্টি হয়েছে এবং আমরা দেখছিলাম যে আসলে সন্ধ্যা থেকেই এরকম এই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি যে আমরা কিছুক্ষণ আগে আরো একটি বিষয় দেখেছি যে এখানে কিন্তু সাউন্ড সিস্টেম নিয়ে আসা হয়েছে, হয়তোবা রাতে এখানে কোনো ধরনের গানের আয়োজন হতে পারে এমনটা কিন্তু আমরা দেখেছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও কিন্তু এখানে আসছেন। আমরা দেখেছি যে যারা বিএনপির জাতীয়তাবাদী যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে তাদের অনেককে আমরা দেখেছি এবং তারা এখানে এসে বিভিন্ন স্লোগান দিয়েছে এবং তারা বলছেন যে আওয়ামী লীগের প্রশ্নে তারা এখনো এক আছেন এবং আওয়ামী লীগকে প্রতিহত করতে তাদের যা যা করা লাগে সব ধরনের কাজই তারা করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যাকে ঘিরেই মূলত এই যে জটলাটা পাকিয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সংখ্যা বাড়ানো হয়েছে এবং যাতে করে এখানে কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি না হয় সেটির জন্য কিন্তু চেষ্টা চলছে। এবং দেখতে পাচ্ছেন যে স্লোগান চলছে, রাজনৈতিক বিভিন্ন প্রোগ্রামে যে ধরনের স্লোগান মূলত দেওয়া হয় সেই স্লোগানই কিন্তু এখানে দেওয়া হচ্ছে এবং এবং তারা সেই স্লোগান চালিয়ে যাচ্ছেন। যদিও এখন পর্যন্ত যে ব্যক্তিকে ধরা হয়েছে তিনি আসলে তার অপরাধ কি কিংবা কেন তাকে আটক করা হচ্ছে সেটি কিন্তু এখন পর্যন্ত তো তার মুখ থেকে কিছু শোনা যায়নি। আমরা চেষ্টা করব কিছুটা হলেও যে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের কাছ থেকে জানার জন্য যে আসলে কেন তাকে এখানে এভাবে নিয়ে আসা হচ্ছে বা কি করা হবে, পরবর্তী পদক্ষেপ কি হবে সেটি নিয়ে কিন্তু সেটি নিয়ে কিন্তু চলছে এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সঙ্গে যদি আপনাদেরকে একটু এই খবরের বাইরে অন্য খবর একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে এলইডি স্ক্রিন বসানো হয়েছে এবং সাউন্ড সিস্টেম সেই ব্যবস্থা করা হয়েছে। হয়তোবা রাতে এখানে কিন্তু গান বাজনার যে আয়োজন, সেই আয়োজন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমরা দেখছিলাম যে এখানে বিভিন্ন ব্যক্তিরা আসছেন, ঘুরছেন, ফিরছেন, দেখে যাচ্ছেন এবং অনেকেই কিন্তু মূলত উৎসুক জনতা হিসেবে এখানে এসেছেন এবং তারা বলছেন যে আমরা দেখতে এসেছি যে আসলে এই ধানমন্ডি বত্রিশ নম্বরে মূলত কি হচ্ছে বা কি চলছে। এবং এর ছাড়াও যদি আরো কিছু বিষয় জানিয়ে রাখি যে আমরা কথা বলেছিলাম পুলিশের রমনা জোনের ডিসির সঙ্গে, তিনি জানিয়েছেন যে এখন পর্যন্ত কোনো থ্রেট নেই, তবে তারা সতর্ক অবস্থানে আছে যাতে করে এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়। এবং রাজনৈতিক ব্যক্তিরাও কিন্তু তারা কিন্তু একই কথা বলছেন যাতে এখানে কোনো না হয়। আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তিকে কিছুক্ষণ আগে ছাত্র জনতা ধাওয়া করেছিল, তাকে কিন্তু পুলিশ ভ্যানে করে এই মুহূর্তে নিয়ে যাওয়া হলো এই জায়গা থেকে। এবং এখন